সভ্যতার উত্থানের সঙ্গে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে জাদুবিদ্যা। গুহাবাসী মানুষ যখন শহর, নগর এবং সুসংগঠিত সভ্যতার পতন ঘটানো থেকে বহু ক্রোশ দূরে, তখন থেকেই জাদুবিদ্যার প্রচলন। মিশরীয়, মায়া কিংবা মেসোপটেমিয়ার প্রত্যেকটা সভ্যতার ইতিহাসের সাথেই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে জাদুবিদ্যা এবং ঝাড়ফুঁক। প্রায়োগিক দিক থেকে জাদুবিদ্যার ব্যবহারে সফলতা আসুক বা না আসুক, আদিম মানুষের ছিল এর প্রতি অগাধ বিশ্বাস। তাই মানব সভ্যতার ইতিহাসে জাদুবিদ্যা এক অনন্য ও শাশ্বত আখ্যান। সমাজ পরিচালনা, ঐতিহ্যগত এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালনে প্রাচীন মেসোপটেমিয়ায় জাদুবিদ্যা ছিল অন্যতম দৈনন্দিন এবং গুরুত্বপূর্ণ এক অনুষঙ্গ। মেসোপটেমীয় সভ্যতার স্রষ্টা হিসেবে খ্যাত সুমেরীয় সভ্যতাতেই প্রথম লিখন পদ্ধতির উদ্ভব ঘটেছিল। তারা বিভিন্ন জিনিস মৃত্তিকা ফলকে লিপিবদ্ধ করে রাখত। অ্যাসিরীয় সম্রাট আশুরবানিপালের বিখ্যাত গ্রন্থাগার থেকে মৃত্তিকা ফলকে উৎকীর্ণ পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য গিলগামেশ, সুমেরীয় ও ব্যাবিলনীয় সৃষ্টিতত্ত্ব এনুমা এলিশ, সুমেরীয় মহাপ্লাবনের কাহিনীগুলো উদ্ধার করা হয়েছে। কিউনিফর্ম নথি থেকে জানা যায় তারা জাদুবিদ্যায় কীরকম মন্ত্র জপ করত, জাদুবিদ্যায় তাদের প্রায়োগিক দক্ষতা, ব্যবহৃত ভেষজ ঔষধপত্র, প্রাকৃতিক জগতের সাথে সম্পর্ক স্থাপনের জন্য কী পদ্ধতি ব্যবহার করত তারা। অ্যাসিরীয় সম্রাটদের আমলে বহু জাদুবিদ্যা ও মন্ত্রের সামাজিক ও ধর্মসম্মত বৈধতা ছিল। তবে মন্ত্রকে পঙ্ক্তি ও ক্রম আকারে সাজানো হয়েছিল একটি পুস্তকে, যাকে বলা হয় হ্যান্ডবুক। অধিকাংশ হ্যান্ডবুকের সন্ধান মিলেছে সম্রাট আশুরবানিপালের বিখ্যাত গ্রন্থাগার এবং প্রাচীন মেসোপটেমীয় শিক্ষানগরী সিপ্পার থেকে। দর্শক, মাকলু শব্দের আবিধানিক অর্থ হল ভস্মীকরণ, যা নিয়ে খ্রিস্টপূর্ব 700 অব্দে 9টি মৃত্তিকা ফলক জুড়ে লেখা হয়েছিল। মেসোপটেমীয়বাসীর বিশ্বাস অনুযায়ী এই আচার অনুষ্ঠান ও পদ্ধতিতে অশুভ জাদুকে প্রতিহত করা হয়। সেই সাথে যে লোক বিদ্বেষের বশবর্তী হয়ে এই কালো জাদু প্রয়োগ করছে তাকেও দুর্বল করে দেওয়া যেত এই মাকলুর মাধ্যমে। প্রথম 8টি ফলকে প্রায় 100টি জাদুমন্ত্র এবং নবম ফলকে অনুষ্ঠান পালনের পদ্ধতি বর্ণনা করা রয়েছে। মাকলু সম্পর্কিত মৃত্তিকা ফলকে নির্দেশনা দেওয়া আছে, কালো জাদুর প্রভাব থেকে মুক্তি পেতে হলে মহিলা জাদুকর কিংবা ডাকিনীর পুতুলের মূর্তি পুড়িয়ে ফেলতে হবে। মাকলুতে মেসোপটেমীয় সমাজ পরিচালনা করার কিছু উপায় বলে দেওয়া হয়েছে। মাকলুতে ডাকিনীর নাম গোপন থাকে। বেনামি এক ডাকিনীকে উদ্দেশ্য করে মন্ত্র জপ করা হতো, কারণ তাদের বিশ্বাস দেবতারা সব দেখেন এবং কে জাদুবিদ্যার এই অপপ্রয়োগের সাথে জড়িত তা দেবদেবীরা ভালো করেই জানেন। তাই এখানে ডাকিনীর ঠিকানা জানাটা গুরুত্বপূর্ণ নয়। এক্ষেত্রে একজন তান্ত্রিক ঝাড়ফুঁকের আয়োজন করতেন। মাকলু বাকি সব মেসোপটেমীয় পাণ্ডুলিপির মতোই মেসোপটেমীয় সভ্যতার অজানা দিকগুলো রহস্য জট খুলতে সাহায্য করে। মাকলুর বর্ণনা অনুসারে জাদুবিদ্যার আচার অনুষ্ঠান দুভাবে পালিত হতো। যেসব জাদু চর্চার বৈধতা ছিল সমাজে তা সকলের সামনেই করা হতো, কিন্তু অবৈধ কিংবা কালো জাদুর চর্চা হতো গোপনে, সকলের অগোচরে। অশুভ জাদুবিদ্যার মাধ্যমে ডাকিনীরা মূলত দেবতাদের ফাঁকি দিয়ে থাকত। তারা দেবতাদের বোঝাতে চাইত জাদু দিয়ে তারা লোকজনকে অনিষ্টের হাত থেকে রক্ষা করতে চাইছে, কিন্তু বিশ্বাসের বাস্তব চিত্র ছিল উল্টো। কারো ক্ষতির উদ্দেশ্যেই ব্যবহৃত হতো এই কালো জাদু। অন্যদিকে মাকলুর আচার অনুষ্ঠানে পালন করার উদ্দেশ্য ছিল দেবতাদের বোঝানো যে তারা ভুল মানুষকে তাদের ঐশ্বরিক শক্তি দিয়ে সাহায্য করছেন। আক্কাদীয় ভাষায় কিউনিফর্ম লিপিতে হাজার বছর ধরে প্রাচীন মেসোপটেমিয়ার বিভিন্ন সভ্যতার কাহিনী মৃত্তিকা ফলকে লিপিবদ্ধ করা হয়েছে। ধারণা করা হয় টিকে থাকা প্রায় 30% আক্কাদীয় কিউনিফর্ম পাণ্ডুলিপি ডাকিনী বিদ্যা এবং অতি প্রাকৃত বিষয় সম্পর্কিত, কিন্তু এর অধিকাংশ জিনিসই যে জাদুবিদ্যা সংক্রান্ত বিষয়টা এমনও নয়। কিছু জিনিস এখনও রহস্যাবৃত, কিছু জিনিস তাদের সামাজিক রীতির সাথে সম্পৃক্ত। মেসোপটেমীয় সভ্যতায় জ্ঞান, বিজ্ঞান ও প্রকৌশল শাখার আতুরঘর হলেও মহাকাশের কার্যকলাপ এবং অপ্রত্যাশিত প্রাকৃতিক অনেক ঘটনা সম্পর্কে তাদের পরিষ্কার ধারণা ছিল না। ভবিষ্যতে ঘটতে পারে এমন নেতিবাচক ঘটনা এড়ানোর জন্য তারা বিভিন্ন ভবিষ্যদ্বাণী করত। পাণ্ডুলিপি থেকে জানা যায়, দুর্যোগ এড়ানোর জন্য মেসোপটেমীয় বাসী পূর্বাভাসের তালিকা তৈরি করে রাখত। দুর্বোধ্যতায় আচ্ছন্ন এনুমা আনু এনলিল নামক এক পাঠ থেকে রাজা ও রাজ্য সম্পর্কিত ৭,০০০ স্বর্গীয় পূর্বাভাসের বর্ণনা পাওয়া যায়। রাজামশাইয়ের নিজস্ব পণ্ডিত এই পূর্বাভাস থেকে রাজাকে প্রতিনিয়ত হালনাগাদ পাঠাতেন। আরেক পূর্বাভাস হল সুমা আল ইনা মেলেসাকেন, যেটাতে ১২০টি মৃত্তিকা ফলকে এবং প্রায় ১০,০০০-এর কাছাকাছি পূর্বাভাস বর্ণিত রয়েছে। এই পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী এটাই সর্ববৃহৎ পূর্বাভাসের সমাহার। সুমা ইবজু পূর্বাভাস তালিকা অঙ্গহীন মানবজন্ম এবং বিদঘুটে প্রাণী জন্মের সাথে সম্পৃক্ত। তবে এই পূর্বাভাস যে সবসময় অকল্যাণের সাথে জড়িত ব্যাপারটা এমনও নয়। যেমন মানব শরীরের অঙ্গবিকৃতি শরীরের ডান দিকে হলে সেটা অশুভ এবং বাঁ দিকে হলে সেটাকে কল্যাণময় হিসাবে ভাবা হতো। প্রাচীন মেসোপটেমিয়ায় জাদুবিদ্যার চর্চাকে অনেকে পেশা হিসাবেও বেছে নিয়েছিল। পেশাদার এই জাদুকরেরা জাদুবিদ্যার যে কোনো এক শাখায় তুখোর পারদর্শী হতো। কারো অগাধ জ্ঞান ছিল ঝাড়ফুঁকে, আবার কেউ হতো ভবিষ্যৎবাণীতে দক্ষ। আশিপু নামে পরিচিত দক্ষ জাদুকরেরা সকল জনগণকেই সাহায্য করত মৃত্যু এবং সমাধি সংক্রান্ত আচার অনুষ্ঠানে। আশিপু অনেক সময় অ্যাসিরীয় সম্রাটদের পরামর্শদাতা হিসেবেও নিযুক্ত থাকতেন। দৈবজ্ঞরা ১২ দেবতা থেকে প্রাপ্ত পূর্বাভাস এবং ভবিষ্যদ্বাণীকে লিপিবদ্ধ করে রাখতেন।
বারুরা সাধারণত অ্যাসিরীয় সম্রাটদের রাজ দরবারের পণ্ডিত বা সেনাবাহিনীর অনুচর হিসাবে নিযুক্ত থাকতেন। অন্য সকল সভ্যতার মতো মেসোপটেমিয়াতেও সমাজের সকল পেশার মানুষ একসাথে বসবাস করত। তাই এসব তান্ত্রিক ও জাদুকরদের পাশাপাশি সমাজে বিজ্ঞানী, চিকিৎসক, শিক্ষক, জ্যোতির্বিদদেরও অস্তিত্ব ছিল। মেসোপটেমীয় বাসীর দৈনন্দিন জীবনে যে জাদু ছিল ডাল ভাতের মতোই সাধারণ জিনিস, তার প্রমাণ মিলেছে এক পাণ্ডুলিপি থেকে। ওখানে বিভিন্ন প্রকার পাথরের বিস্তারিত বর্ণনা ও নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে কেউ সহজেই বুঝতে পারে কোনো দেবতাকে আকর্ষণ করা বা তাড়ানোর জন্য কোন পাথর ব্যবহার করতে হবে। দেবতা, প্রাণী ও রহস্যময় বিভিন্ন প্রাণীর মূর্তি মেসোপটেমিয়ার বিভিন্ন ঘরের মধ্যে রাখা হতো বলে প্রমাণ পাওয়া গেছে। এগুলো রাখা হতো ঘরের গোপন কোনো জায়গায়, যেখানে প্রেতাত্মা বা পিশাচেরা জমায়েত হতে পারে। তাদের বিশ্বাস এই মূর্তিগুলো তাদের অশুভ শক্তির হাত থেকে রক্ষা করবে। মেসোপটেমীয়দের বিশ্বাস ছিল দেবতা পাজুজু মানবজাতির জন্য দুর্ভিক্ষ এবং খরা নিয়ে আসতেন। দক্ষিণ পশ্চিমের বায়ুও তার নির্দেশে প্রবাহিত হতো বলে তাদের ধারণা ছিল, কারণ মেসোপটেমিয়ায় দক্ষিণ পশ্চিমের বায়ু সবসময় অতিরিক্ত গরম এবং শুষ্কতা নিয়ে আসত বলে বায়ু পরিবর্তনের কারণে তখনকার লোকেরা অসুস্থ হয়ে পড়ত। রোগশোক এবং দুর্ভিক্ষ থেকে বাঁচতে অনেক সময় মেসোপটেমীয়রা তার পূজা অর্চনা সম্পন্ন করেছে। বহু পণ্ডিতের মতে পাজুজু নিরাময় এবং চিকিৎসা ব্যবস্থার সাথেও যুক্ত থাকতে পারে। অতিপ্রাকৃত জিনিসের সমস্যা সমাধানে বিভিন্ন বস্তু ব্যবহারের রীতি ছিল তখন। এদের আকার আয়তন ক্ষেত্র বিশেষে ছিল ভিন্ন। তা ক্ষুদ্র তাবিজ কবচ থেকে শুরু করে বিশাল বড় মূর্তিও হতো। অশুভ শক্তিকে দূরীকরণের জন্য নব্য অ্যাসিরীয় সাম্রাজ্যের রাজপ্রাসাদে বিভিন্ন প্রকার পাথরের মূর্তি স্থাপন করা হয়েছিল, যেমন পিঠে ডানা সমেত সিংহের দেহ এবং মানুষের মাথাওয়ালা দেবতা লামাসুর মূর্তির শোভা পেত রাজপ্রাসাদের তোরণ ও সদর দরজায়। তাদের বিশ্বাস ছিল লামাসুর এই মূর্তি পিশাচদের আসতে বাধা দিত। কুখ্যাত দেবী লামাস্তুকে বর্ণনা করা হয়েছে নবজাতক এবং অন্তঃসত্ত্বা মহিলাদের হত্যাকারক হিসাবে। এই লামাস্তুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গর্ভবতী মহিলারা লামাস্তুর ছবি সম্বলিত রক্ষা কবচ পরিধান করতেন। জ্ঞান বিজ্ঞানের সমসাময়িক অন্যান্য সভ্যতা থেকে এগিয়ে থাকলেও জাদুবিদ্যার প্রতি ছিল মেসোপটেমীয়দের অগাধ বিশ্বাস। প্রাচীনকালের আনুষ্ঠানিক ঝাড়ফুঁক মাকলুকে আজকে অনেকের কাছে উপহাসের পাত্র মনে হতে পারে, কিন্তু আজ থেকে ৫,০০০ বছর পূর্বে অনুন্নত চিকিৎসা ব্যবস্থার পৃথিবীতে এগুলোই ক্ষতিগ্রস্ত ব্যক্তির মনে দুদণ্ড শান্তি এনে দিত।